আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শরিয়াতে জাহান্নাম বলতে বোঝায় পাপীদের জন্য নির্দিষ্ট পরকালের আবাসস্থল, যারা মহান রাব্বুল আলামিনের ক্ষমা লাভ করবে না। পবিত্র কোরআন, সহিহ হাদিসে ও ধর্মীয় আলেমদের লেখাতেও জাহান্নামের বিভিন্ন বিষয়ে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনে জাহান্নামের ৭টি স্তর ও ৭টি দরজার উল্লেখ রয়েছে। মুসলিম শরীফে আবু হুরায়রা বর্ণিত একটি হাদিস থেকে জানা যায়, উনারা একদা নবী করিম সা এর সাথে ছিলাম। এমন সময় একটি বিকট শব্দ শোনা গেল। নবী করিম সা বলেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই এ ব্যাপারে ভালো জানেন। তিনি বলেন, এটি একটি পাথর যা আজ থেকে ৭০ বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, আর তা তার তলদেশে যেতেছিল এবং এতদিনে সেখানে গিয়ে পৌঁছেছে।
ফেরেশতার আহ্বানকারীর অনুসরণ করবে, যার কথা এদিক ওদিক হবে না। দয়াময়ের সম্মুখে সেদিন যাবতীয় আওয়াজ স্তব্ধ হয়ে যাবে।